সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির ছাব্বিশতম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। তখন রেডিও অফিসার কাপ্তানের ঘরে, সেকেন্ড অফিসার রিপোর্ট করছেন। কাপ্তান দেখে সই করলেন, ডাকলেন রেডিও অফিসারকে। রেডিও রোমাকে জানাও, ship Soul Bank, coal boy Chhotobabu accident, accident report দাও। রেডিও অফিসার বললেন, নিয়ারেস্ট স্টেশন ক্যালিফোর্নিয়া, তাকে জানাও। রেডিও অফিসার তাড়াতাড়ি রেডিও মেডিকেল ট্রিটমেন্টের ব্যবস্থা করে জানালেন, জাহাজ ঘুরিয়ে দিতে হবে এক্ষুনি। কোথায়? জাহাজ ভিক্টোরিয়া পোর্টে ভিড়িয়ে দিতে বলছে, রিস্ক নিতে রাজি হচ্ছে না। জাহাজের মুখ আবার ঘুরিয়ে দেয়া হলো। জাহাজের মুখ এখন পশ্চিম উত্তর পশ্চিম। জাহাজ এখন যত তাড়াতাড়ি ভিড়িয়ে দেওয়া যায়। এবং খবরে ফোকসালে এসেও পৌঁছে গেল। খারাপ খবর, সবাই উদ্বিগ্ন হয়ে আছে। সেকেন্ড অফিসার শেষ রাতের দিকে কোরামিন দিয়েছেন ছোটকে। কেমন ধীরে ধীরে ছোটর চোখ বুজে আসছে। তেমন রক্তপাত হয়নি, একটা লোহার শক্ত মতো কিছু মাথার ভিতর ঢুকে আছে। মাঝে মাঝে মৈত্র স্থির থাকতে না পেরে ডাকছে, ছোট। সারেং ডেকেছেন, ছেলে কোনো ভয় নেই, আমরা তো আছি। জ্যাক নির্বাক। জ্যাক ডাকেনি, সে সারাক্ষণ এই ফোকসালে ছোট শিয়রে বসে রয়েছে। কাপ্তান বয় খেতে ডেকেছিল, সে খেতে গেছে। খাওয়ার পর ব্রিজে বাবার পাশে কিছু সময় সে চুপচাপ দাঁড়িয়েছিল। কাপ্তান বলতে পারতেন, বনি তুমি বড় হয়ে যাচ্ছ, তুমি এভাবে ছোটকে বিপদের মুখে ফেলে না দিলেও পারতে। কিন্তু মেয়ের মুখের দিকে তাকিয়ে তিনি কিছু বলতে পারেননি। ভারী দুঃখী মুখ। বনি যেন এ জাহাজে এখন সবচেয়ে দুঃখী এবং বড় তার অপরাধ। সে মাথা নিচু করে রেখেছিল। বনির বোধ হয় এটা স্বভাব, অপরাধ করে ফেললে সে মাথা নিচু করে রাখে। তখন হিগিন্স বলেছিলেন, যাও শুয়ে পড়োগে। বনি যায়নি, সে তেমনি দাঁড়িয়েছিল। হিগিন্স জানেন এভাবে দাঁড়িয়ে থাকলে বোঝা যায় বনির কিছু বলার ইচ্ছে। তিনি বলেছিলেন, আমাকে কিছু বলবে? ছোটবাবুর ফোকসালে যাব। হিগিন্সের মনে হল মেয়েটা বুঝতে পেরেছে তার অপরাধের কথা। তিনি মেয়ের বোধ বুদ্ধিতে খুশি হলেন। বলেছিলেন, না গেলেও কেউ কিছু ভাববে না।
বনি তখন কিছু না বলে নেমে যাচ্ছিল। বনি যখন ভালো হয়ে যায়, সত্যি ভালো হয়ে যায়। আসলে বনির বয়সে এমন একটা ছোট্ট নাবিকের মায়ায় পড়ে যাওয়া স্বাভাবিক। কেমন এক অমলিন ঘ্রাণ বনির শরীরে। বুড়ো বয়সে কিছুতেই মেয়েটাকে দুঃখ দিতে মন চায় না। তিনি ফের ডেকেছিলেন, বলেছিলেন, যাও, দুষ্টুমি করো না, ঘুম পেলে চলে এসো। এবং সারেংকে ডাকিয়ে জানিয়েছিলেন, জ্যাক যাচ্ছে ছোটবাবুর ফোকসালে, লক্ষ্য রেখো। আসলে হিগিন্স মেয়ের কথা ভেবে না নিজের কথা ভেবে বললেন বুঝতে পারলেন না। সকালের রোদ জাহাজে, এত বড় একটা দুর্ঘটনা এই জাহাজে ঘটেছে বোঝাই যায় না। কাপ্তানের উৎকণ্ঠা দেখলে শুধু বোঝা যায়, কারণ তিনি এখন লগবুকে গত রাতের রিপোর্ট পড়তে পড়তে কেমন থমকে গেছেন। তিনি বনির কথা কিছু লেখেননি। বনি যে ছোটবাবুকে পাখি ধরার জন্য ডেকেছিল এবং ছোটবাবু বনির কথা মতো, কারণ ছোটবাবু তো সামান্য জাহাজি, সে বনি কিছু বললে না করে থাকে কি করে, অথচ রিপোর্টে এসব কিছু নেই। তিনি লগবুকে আসলে লিখেছেন, ভয়ঙ্কর ব্রেকারের মুখে পড়ে গিয়ে ছোটবাবুর এই দুর্ঘটনা। বনিকে তিনি একেবারেই জড়াননি। রিপোর্ট পড়তে পড়তে বয়সের কথা মনে হল, ধর্মাধর্মের কথা মনে হল, এই তার শেষ সমুদ্র সফর তাও মনে হল। সারা জীবন চেষ্টা করেছেন জাহাজের সব রকম কাজে সৎ থাকতে, এবং ভাঙা জাহাজেই প্রায় সব সফর বলে তিনি জীবনে সৎ থাকা বাঞ্ছনীয় ভেবেছিলেন। যেন কোম্পানি তাকে ভাঙা জাহাজ দিয়ে পরীক্ষা করেছিল, তুমি কেমন নাবিক দেখা যাক হে। তখন জাহাজ সাউথ সিতে, কাপ্তান ম্যানিলি অসুস্থ, তাকে কিংস আইল্যান্ডে নামিয়ে দিলেই তার এসেছিল, হিগিন্স জাহাজ হোমে নিয়ে যাবে। ডেক অ্যাপ্রেন্টিস থেকে আজ পর্যন্ত যা যা উন্নতি সব এ জাহাজেই। লগবুকের সামনে দাঁড়িয়ে তিনি নুয়ে নুয়ে কি দেখছেন? বয়সের জন্য চোখে কম দেখেন, কাছের জিনিস আরও কম। চশমায় যেন কুলোয় না এমন নুয়ে নুয়ে বারবার রিপোর্টটা পড়ছেন। ভীষণ সতর্ক হয়ে যাচ্ছেন। এই যে জাহাজ কোর্স পাল্টে অন্য পোর্টে ঢুকে যাচ্ছে, সব ক্ষয়ক্ষতি দেবে বিমা কোম্পানি, এদিক ওদিক হলে দেবে না। বনের কথা লেখা থাকলে তো কথাই নেই। এবং এই সময় তিনি মেয়েটার উপর কেমন বিরক্ত বিব্রত, এবং তালা টেনে টেনে যখন দেখলেন খুব সুরক্ষিত, কেউ পড়তে পারবে না কি লেখা আছে, তখন চিফ অফিসার ছুটে এসেছিল, লগবুকে এটা লেখা দরকার। কাপ্তান বলেছিলেন, আমি লিখেছি, আমার খেয়াল আছে। তিনি বনিকে বাঁচিয়ে, নিজেকে বাঁচিয়ে রিপোর্ট লিখেছেন। এবং এ সময় এত বেশি ধূর্ত মনে হলো নিজেকে যে জাহাজে ঠিক কিছু অঘটন ঘটবে। যে জাহাজ ওর জন্য এত করেছে, শেষ সফরে তিনি আবার তার লগবুকে ঠিক কাপ্তানের মতো সাহসী কাজ করছেন না। দুর্বল কাপুরুষের মতো তিনি এটা কি যে করে ফেলেছেন বনির কথা ভেবে।
আর তখনই বোধহয় মনে হয় তিনি ক্যাপ্টেন স্যালি হিগিন্স। সোজা হয়ে দাঁড়াতে চান, দুহাত ওপরে তুলে বলতে চান, আমাকে রক্ষা করুন প্রভু, আপনি মঙ্গলময়। তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করতে করতে একেবারে তখন দাসানুদাস হয়ে যান। মনেই থাকে না একটা জাহাজের ওপর অপরিসীম ক্ষমতা তাঁর। তখন বনির কথা লিখলেও কিছু যায় আসে না, নিজের কথা লিখলেও যায় আসে না। তার বয়স তাকে নিজের ওপর আরও বেশি যেন প্রভুত্ব দিয়েছে। তিনি অবহেলায় সব কেটেকুটে যা সত্য তাই লিখলেন, জবাবদিহি তিনি গ্রাহ্য করলেন না। আর তখনই দেখলেন জাহাজ বন্দরে ঢুকছে, জাহাজ বাঁধাছাদা হচ্ছে, অ্যাম্বুলেন্স রেডি, ছোটবাবুকে স্ট্রেচারে নামানো হচ্ছে। ভাবলেন সঙ্গে যাওয়া দরকার। বনি এবং সেকেন্ডকে সঙ্গে ডেকে নিলেন। সারেং ইঞ্জিন বড় টিন্ডাল যাবে। এজেন্ট অফিসের লোক এবং একজন ডাক্তার ওর সিঁড়িতে তখন উঠে আসছে। একটা লেগুনের মতো সরু খালবিল যেন এ বন্দরে ঢুকে গেছে। সমুদ্র থেকে এই লেগুন ধরে এলে দুপাশে সব পাহাড় এবং গাছপালা। ওরা তখন এত বেশি সবাই চিন্তিত ছিল যে এমন সুন্দর দৃশ্য কারো চোখে পড়েনি। একটা লম্বা ব্রিজ চলে গেছে দুপাড়ের শহরের ওপর দিয়ে। লেগুনের জলে জাহাজ এস এস সোল ব্যাংক বাঁধা। লেগুনের নীল জল এবং দুপাশের গাছপালা পাহাড় মিলে এ জাহাজ কটা দিন বন্দরে কাটিয়ে দিল। হিগিন্স এখানে কিছু মেরামতের কাজ সেরে নিলেন। ছোটবাবুর মাথার খুলিতে জং ধরা পেরেক সামান্য ঢুকে গেছিল এবং অপারেশনের পর তাড়াতাড়ি আরোগ্য লাভে সবাই খুশি। হাসপাতালে একমাত্র ইঞ্জিন সারেং এবং সেকেন্ড অফিসার বাদে কেউ যেতে পারছে না। ওরা ছোটবাবু কেমন আছে দেখতে চায়। ওরা ফিরে এলে জ্যাকের কোনো অস্বস্তি থাকে না। সে কখনো এত বেশি অধীর থাকে যে হাঁটতে হাঁটতে চলে যায় ব্রিজের নিচে। এবং বাদামি রঙের মানুষ, চুল কোঁকড়ানো, ঠোঁট পুরু মানুষ দেখে দেখে যখন ক্লান্ত, তখনই হয়তো দূরে ব্রিজের ওপর দিয়ে এসে দেখতে পায় সেকেন্ড অফিসার ডেভিড হেঁটে আসছে। তখন জেটিগুলিতে কী সব অতিকায় শব্দ, লোহা সব জাহাজে বোঝাই হচ্ছে, এবং এমন সব অতিকায় শব্দ যে জ্যাক যত জোরেই চিৎকার করুক না কেন কাছে না এলে ডেভিড কিছু শুনতে পায় না। অথবা তখন হয়তো কোনো মোটর গাড়ি পেছনে দাঁড়িয়ে প্যাক প্যাক করছে, জ্যাকের কানেই যাচ্ছে না। পৃথিবীতে এখন একটা খবর বাদে অন্য কোনো খবর আছে কি না সে জানে না। জ্যাক বলল, আমরা কবে যেতে পারব? কাল। সত্যি? জ্যাক আনন্দে ডেভিডের পিঠে ঘুষি বসিয়ে দিল। ও, লাগছে।
সারেং সাহেব জ্যাককে দেখে অন্যদিকে চোখ ফেরালেন। বড় লোকের ছেলে হলে যা হয়, যা মনে আসে তাই করে বেড়ায়। এখন জ্যাককে দেখলে কে বলবে সেই ছোটবাবুকে এভাবে জব্দ করেছে? আসলে দুর্ঘটনার জন্য জ্যাক দায়ী ছিল না। সে অতিকায় ব্রেকার, যার কার্যকারণ কেউ ব্যাখ্যা করতে পারে না। কারণ কখন সমুদ্রে কি হয়, জলোচ্ছ্বাস, ঘূর্ণি এবং এমন সব ভূকম্পন অগ্ন্যুৎপাত হতে থাকে যে তার কার্যকারণের ব্যাখ্যা একমাত্র সেই মহামহিমের কাছেই থেকে যায়। কাপ্তান তখন বুকে ক্রস টেনে শুধু বলতে পারেন, হে মহামহিম, আপনি মঙ্গলময়। কারণ কোনো বেতার সংকেত ছিল না, অটো অ্যালার্ম ঠিক ছিল। ব্রিজে ডিউটি অফিসার অটো অ্যালার্ম বাজলে ঠিক শুনতে পেতেন। যাই হোক, সারেং যেন ছোটর এই দুর্ঘটনায় জ্যাককে বাদে আর কাউকে দায়ী ভাবতে পারেন না। সেই জ্যাক যখন আনন্দে শীষ দিতে দিতে হাঁটছে, তখন কেন জানি তার ভালো লাগল না। জ্যাক কাল যাবে, গেলেই যেন তার ছেলের আবার মন্দ কিছু হয়ে যাবে। সে ডেভিডকে ডেকে বলল, আপনি যান, আমি পরে যাচ্ছি। জ্যাক সঙ্গে গেলে যেন তিনি তার মাথা ঠিক রাখতে পারবেন না। তখন চুপি চুপি জ্যাক বলল, ছোট কি বলে? বলে না কিছু। কেন? কথা বলতে দিচ্ছে না। কাল আমরা গেলে কথা বলতে পারবে? না। তারপর ডেভিড পাইপে ধোঁয়া উঠছে না দেখে বুড়ো আঙ্গুলে টিপে কি যেন দেখল। তখন লম্বা ব্রিজ পার হয়ে সারেং অন্যদিকে চলে যাচ্ছেন। জ্যাকের ভারী ইচ্ছে হলো ব্রিজ পার হয়ে বড় পাহাড়ের মাথায় উঠে যায় এবং ডেভিডকে বলার ইচ্ছে, আচ্ছা এখান থেকে কত দূর? বেশি দূর না। পাহাড়টার মাথায় উঠে গেলে ছোটবাবুর হাসপাতাল চোখে পড়বে? পড়তে পারে। উঠবে উপরে? পড়ে যাবে। তুমি এসো না। বলে যেন সেই ডেভিডকে নিয়ে সে নিকটবর্তী পাহাড়ের গাছপালার ভেতর দিয়ে ওপরে উঠে গেল। তখন সূর্য অস্ত যাবার মুখে। লেগুনের জলে নানা বর্ণের নৌকো, লম্বা, কোনোটা সাদা রঙের, কোনোটা নীল রঙের এবং কোনোটার মাথায় পাল। ছোট ছোট এইসব নৌকার পাটাতনে বসে রয়েছে যুবক যুবতীরা। ওরা নৌকা বাইচ দিচ্ছে এবং পাশাপাশি সব জাহাজ। পাহাড়ের ছায়া লেগুনের জলে, আলো জ্বলছে বড় গম্বুজের মাথায়। অনেক দূরে সেই হাসপাতালের মাঠে লাল গির্জা। ডেভিড গির্জার মাথায় ক্রস দেখিয়ে বলল, ওখানে ছোটবাবু থাকে।
পরদিন জ্যাক, কাপ্তান, মেজমালুম, সারেং, মৈত্র সবাই এক দঙ্গল যেন। এসব জাহাজে একজন কোলবয়ের জন্য এটা বাড়াবাড়ি। কথা থাকে অসুস্থ হলে জাহাজ বন্দরে লাগলে নামিয়ে দেওয়া। কিন্তু বোধহয় ছোটবাবুর জন্য বনির যেমন মায়া, তেমনি কাপ্তান থেকে সবাই। ছোট বিনীত ভদ্র, অসহায় চোখ। কম বয়সে সবারই চোখ এমন থাকে, তার নিজেরও এমন ছিল। এবং তাছাড়া কি যেন আছে ছোটর ভেতর। যখন সাদা অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হয়, কাপ্তান নিজের ভেতর কেমন অস্থির হয়ে পড়েছিলেন। ছোটবাবুর মুখে নীল দাড়ি, শরীরের লাবণ্য কোনো দূরবর্তী এক বনভূমির কথা অথবা কোনো মরুভূমিতে একজন মুসাফিরের নিত্য হেঁটে যাওয়ার কথা মনে করিয়ে দেয়। ছোটবাবুর মুখের ছবির সঙ্গে দূরবর্তী কোনো মরুভূমির মহামহিমের কথা কেবল মনে পড়ে যায়। তখন কিছুতেই তাকে ফেলে তিনি জাহাজ সমুদ্রে ভাসিয়ে দিতে সাহস পান না। এবং এজন্য কাপ্তান এখানে নানা রকম মেরামতের কাজ বের করেন, যেমন চক মেরামত, ইঞ্জিন রুমের বাল্কহেড পাল্টে ফেলা এবং ব্রিজে কিছু কাজকর্ম। তাছাড়া স্মোক পাইপ বসানোর কাজ আছে এবং এসব কাজের ভিতর বন্দরে পড়ে থাকার প্রয়োজনীয়তা। যেন তিনি ছোটবাবুর জন্য অপেক্ষা করছেন না, অপেক্ষা করছেন জাহাজের এইসব মেরামতের জন্য। মেরামত শেষ হলেই জাহাজ ছাড়া হবে। ওরা যখন নেমে যাচ্ছিল, মেজ মিস্ত্রি অর্থাৎ সেকেন্ড ইঞ্জিনিয়ার তখন দু পা ফাঁক করে দাঁড়িয়ে আছে ডেকে। সাদা বয়লার স্যুট পরেছে সে। ওর পাতলা চুল মাথায় এবং চোখে মুখে কঠিন এক তাচ্ছিল্য। কোথাকার কি এক নেটিভ ইন্ডিয়ান, তার জন্য এত সব। মুখে খুবই দাম্ভিকতার ছাপ। জ্যাকের জন্য সে মাঝে মাঝে আকুলতা বোধ করে থাকে। এমন নাবালকের মুখ এবং জাহাজে যা সব হয়ে থাকে। কখনো অধিক পানীয় পেটে পড়লে সে ঠিক থাকতে পারে না। জ্যাকের ক্যাবিনের চারপাশে ঘুরে বেড়ায়। মাঝে মাঝে ইচ্ছে হয় নরম পাখির মতো রোস্ট। জ্যাকের শরীর যেন সুস্বাদু খাদ্য। সে জ্যাক পর্যন্ত এমন বিশ্রী একটা লোককে দেখতে যাচ্ছে। জ্যাক এ জাহাজে ওকে মাঝে মাঝে পাগল করে দেয়। জ্যাকের যতদিন দাড়ি গোঁফ না উঠবে ততদিন একটা মেয়ের শরীর বাদে তার কাছে আর কিছু না। সে কেবল ফাঁক খুঁজেছে। জ্যাককে দেখলেই গলে পড়ছে, কথা বলছে গদগদ গলায়। ওর ক্যাবিনে কতদিন আসতে বলেছে চুপি চুপি। সে বন্দর থেকে যা কিছু দুর্লভ জ্যাকের জন্য নিয়ে আসতে চায়। বন্ধুত্ব, অসীম বন্ধুত্ব। তারপর কখনো সবাই যখন ক্যাবিনে ঘুম যাবে, জ্যাকের শরীরে জোর জার করে একটা কিছু করে ফেলবে। জ্যাক সাহসী পাবে না, বাপকে এমন নোংরা ঘটনার কথা বলতে সে সাহসী পাবে না। ও, তারপর কি যে মজা হবে। জ্যাক যদি অভ্যস্ত হয়ে যায়, এ জাহাজ নিরবধিকাল চললেও ভাববে না দেশে ফেরা দরকার। সে জিভ দিয়ে ঠোঁট চাটছিল এবং ভেতরে ভেতরে ফুঁসছিল।
জ্যাক সবার পেছনে। হাসপাতালের ভেতর বড় রাস্তা এবং সুন্দর ফুলের বাগান, গোলাপ ফুলই বেশি। ওর ইচ্ছে হলো একটা ফুল তুলে নেয় ছোটবাবুর জন্য, এবং সে সবার অলক্ষ্যে একটা গোলাপ ফুল তুলে ফেলল। তারপর রুমালে ঢেকে সে যখন ঢুকে গেল ভেতরে, দেখল সারি সারি বেড এবং শেষ দিকে বাবা এবং সেই ওল্ড ম্যান, অর্থাৎ সারেং। সে দেখতে পেল ছোটবাবু শুয়ে আছে পাশ ফিরে, ওর মাথায় ব্যান্ডেজ এবং ও পাশে মুখ ফিরিয়ে শুয়ে আছে। জ্যাক কিছুতেই সাহস পেল না সামনে গিয়ে একবার দেখে। সে তার বাবার পেছনে প্রায় যেন লুকিয়ে দাঁড়িয়েছিল, যেন ছোটবাবু দেখতে না পায়। সে দেখছিল ছোটবাবু বাবার দিকে তাকিয়ে আছে। বাবাকে ছোটবাবু ভীষণ ভয় পায়। বাবা থাকলে ছোটবাবু ভীষণ অস্বস্তিতে পড়ে যায়। সারেং শিয়রের দিকে, ইঞ্জিন টিন্ডাল সামনে, ওপাশের বেডে ঠোঁট পুরু চুল কোঁকড়ানো বাদামি মানুষ, পা টানা দেওয়া, চেহারা দেখলে ড্রাইভার মনে হয়। এবং এভাবে এখানে কত বিচিত্র ব্যান্ডেজে পড়ে থাকা মানুষ, ওষুধের গন্ধ। ছোটবাবু এখানে এভাবে একা পড়ে রয়েছে, সে কিছু বলতে পারছে না। রিপোর্ট ঝুলছে। বাবা ডাক্তারের সঙ্গে একটু কথা বলতে চাইছেন, কবে তক তুলে নেওয়া যাবে। এবং এভাবে জ্যাক দেখল বাবা করিডোর দিয়ে যখন হেঁটে যাচ্ছেন, ছোটবাবুর মুখে সুন্দর হাসি। সে ডেভিডকে হাতের ইশারায় কাছে ডাকছে। ছোটবাবু ওকে চোখ তুলে একবার দেখেছে, কিন্তু যেন একেবারেই চিনতে পারেনি। জ্যাকের ভীষণ অভিমান। সে তেমনি পায়ের দিকে দাঁড়িয়ে আছে। ছোটবাবু জানে না সে ছোটবাবুর জন্য চুরি করে একটা গোলাপ ফুল নিয়ে এসেছে। ছোটবাবুর কথা শুনে সেকেন্ড হেসে ফেলল, বলল, ওরা ভালো আছে। জ্যাক আর থাকতে পারল না, বলল, কারা ভালো আছে second? Mister and Missus Sparrow. ওর ঘুম হচ্ছিল না বুঝি? জ্যাকের কথা ছোটবাবু শুনতে পায়নি। মেজ মালুম স্পষ্ট করে বললেন, ওদের জন্য তোমার চোখে ঘুম নেই? ছোটবাবু আস্তে আস্তে বলল, না। সে সারেংয়ের দিকে হাত তুলে বলল, ভালো আছি, ভাববেন না। মৈত্রকে বলল, মৈত্রদা বসো, দাঁড়িয়ে থাকলে কেন? আমাকে তোমরা কবে নিয়ে যাবে? আমার ভালো লাগছে না। মৈত্র বলল, ঠিক নিয়ে যাব।
আমাকে ফেলে কিন্তু তোমরা চলে যেও না, তবে একেবারে একা পড়ে যাব। জাহাজ ছাড়ছে কবে? জ্যাক কাছে এসে দাঁড়াল। জ্যাক কাছে এলে মৈত্র এবং সারেং বেশ দূরে সরে দাঁড়াল। জ্যাক পাশে বসল, বলল, তোমাকে না নিয়ে আমরা যাব না ছোটবাবু। ছোটবাবুর সব রাগ দুঃখ কেমন নিমেষে উবে গেল। সত্যি যাবে না? না। ছোটবাবু বলল, তুমি ভালো হয়ে যাও জ্যাক, সবাই তোমাকে খারাপ বলে, আমার ভালো লাগে না। আমি ভালো হয়ে যাব ছোটবাবু। ঠিক? ঠিক। জ্যাক এবার ওকে ফুলটা দিল, বলল, তোমার জন্য এনেছি। জ্যাককে তখন কি যে ভালো লাগে। ছোটবাবু বলল, কত বড় ফুল। জ্যাক ইচ্ছে করলে আরও কত ফুল এনে দিতে পারে, কিন্তু সে যে একটা দুঃসাহসিক কাজের ভেতর ফুলটা ওর হাতে দিতে পেরেছে তার জন্য খুশি। সে বাজার থেকে অনেক ফুল এনে দিতে পারে, ইচ্ছে করলে ওর চারপাশে ফুলের সমারোহ গড়ে তুলতে পারে। কিন্তু সে তো সেসব কিছু আসার সময় একেবারেই ভাবেনি। সেই হাসপাতালে ঢুকে আবিষ্কার করেছে হাসপাতালের সময়ে অসময়ে দুর্লভ সব ফুলেরা ফুটে থাকে। একটা ফুল ছোটবাবুকে দিতে পারলে কি যে ভালো লাগবে। এবং এমন মনে হতেই সে কাপ্তান সিলি হিগিন্সের মেয়ে, সেটা একেবারে মনে থাকল না। মান সম্ভ্রমের কথা মনে থাকল না। একটা ফুল চুরি করে ফেলল ছোটবাবুর জন্য। ফুলটা ছোটবাবুকে দিতে পেরে শেষ পর্যন্ত একটা মহৎ কিছু করে ফেলেছে ভাবল। এবং এভাবেই জীবন কখনো মধুময়, কখনো এক কঠিন বাস্তবতা। অথবা জ্যাক হয়তো জানে না, জাহাজে একজন হিংস্র মানুষ ওর শরীরে মেয়ে মানুষের ঘ্রাণ পাচ্ছে। ওর অভিসন্ধির শেষ নেই। অন্ধকার গুহার মতো ক্যাবিনে একজন মানুষ স্থির দাঁড়িয়ে আছে, তার চোখেও ভালো ঘুম নেই। স্যালি হিগিন্স ফিরে এসে সেকেন্ড অফিসারকে ডাকলেন এবং পরামর্শ। অবশ্য জ্যাক, মৈত্র অথবা সারেং কিছুই শুনতে পেল না। তারপর দুদিন যেতে না যেতেই আবার বন্দরে এসে সাদা অ্যাম্বুলেন্স। ছোটবাবু বসে রয়েছে। জ্যাক সাহায্য করছে তুলে আনতে। গ্যাংওয়ে ধরে ছোটবাবু উঠে আসছে। ব্রিজে দাঁড়িয়ে আছে সেই লোকটা। একজন নেটিভের সঙ্গে জ্যাকের মেলামেশা তার আদৌ পছন্দ না। সে দু পা নিজের অজান্তেই ঠকঠক করে নাচাচ্ছিল। বুড়ো বয়সে কাপ্তানের ভীমরতি ধরেছে। তবু উঠে এলে জ্যাককে মেজমিস্ত্রি আর্চি বলল, কেমন আছে? জ্যাক বলল, ভালো।
এবং জ্যাকের যেন এখন কাজের শেষ নেই। বোধহয় জ্যাক নিজের একগুঁয়েমির কথা ভেবে বিনয়ী হয়ে গেছে। এভাবে ছোটকে পাখি দুটোর পেছনে লেলিয়ে সে ঠিক কাজ করেনি। এখন সে ছোটবাবুকে ধরে নিয়ে যাচ্ছে, ওর ফোকসালে নিয়ে যাচ্ছে। জাহাজিরা ছোটবাবুকে ভীষণ ভাগ্যবান ভাবল। ছোটবাবুর সঙ্গে এমন যখন আচরণ, তখন তারাও আর ছোটবাবুকে অবহেলা করতে পারে না। কেউ কেউ উদ্বিগ্ন চোখে মুখে কথাবার্তা বলল। শেষে এলো অনিমেষ এবং বঙ্কু। ওরা ফলঞ্চা ঝুলিয়ে জাহাজের বাইরে রং করছিল, শরীরে নীল পোশাক। মজুমদার এসেই হাত ঘুরিয়ে মেয়েদের মতো নাচতে থাকল আর গাইতে থাকল, ছোটবাবু ফিরে এসেছে, ছোটবাবু ভূত দেখেছে। এবারে সবাই হো হো করে হেসে উঠল। জ্যাক এসবের কিছু বোঝে না, তবু সে বুঝতে পারে ছোটবাবুকে ফিরে পেয়ে সবাই আনন্দ করছে। তারও ওদের সঙ্গে দাঁড়িয়ে আনন্দ করতে ইচ্ছে হল। আর এইভাবে জাহাজ ভিক্টোরিয়া পোর্টে মাসাধিককাল থেকে গেল। মাসাধিককালে জাহাজের বর্ণনা দিতে গেলে দেখা যাবে প্রতিদিন একই ছবি। বড় বড় গ্যাস সিলিন্ডার অথবা অক্সিজেন সিলিন্ডার ডেরিকে উঠেছে নেমেছে। বড় বড় লোহার পাত জড়ো হয়েছিল এবং জোড়াতালি দেবার জন্য ওয়েল্ডিংয়ের কঠিন ধাতব শব্দ, কানে তালা লেগে যাবার মতো। আর ঝুলে ঝুলে রং করা ডেকজাহাজিদের। চারপাশে বোল্ট লোহায় মুড়ে নেওয়া হচ্ছে। যতটা পারা যায় পুরানো জং ধরা ঝরঝরে বাল্কহেড মেরামত করে নেওয়া। এবং পাশে সরু লেগুনের নীল জল, দুপাশে শহরের ইট কাঠ সেতু, বিকেলে নৌকা বাইচ, এবং লম্বা লম্বা শালতিগুলো যেন শয়ে শয়ে লেগুনের জলে ভেসে যাচ্ছে। তখন ছোটবাবুর জন্য আর কিছুদিন অপেক্ষা করলে কি ক্ষতি ছিল? বনি বাবার কথা শুনে সত্যিই ভয় পেয়ে গেছে। বেশি কথা বললে ছোট হয়তো কখনো আর নিরাময় হবে না। সে যে এখন কি করে! তারপর আবার যা হয়ে থাকে, জাহাজ নোঙর তুলে ফেলছে। পাশের জেটিতে তেমনি জাহাজে আকরিক লোহা বোঝাই হচ্ছে। বোধহয় কার্ডিফ অথবা হামবুর্গ যাবে জাহাজ। ওদের জাহাজ bound for port of Sulphur, এখন আরও উত্তরে উঠে যাওয়া। জাহাজ সমুদ্রে পড়লে জাহাজের সামনে শুধু কোম্পানির ফ্ল্যাগ, পেছনে ইউনিয়ন জ্যাক। আবার সেই অসীম যাত্রা, নীল আলোময় অন্তহীন যাত্রা যেন। ঝ্যাক ঝ্যাক অবিরাম শব্দ ইঞ্জিনের। কেউ হয়তো অবসর সময়ে লম্বা তারের বড়শি ফেলে রেখেছে সমুদ্রে। তাজা মাছ উঠলে বেশ হয়, সুরমাই মাছ। বাসি খাবার খেয়ে মুখে রুচি নেই, একটু তাজা মাছের স্বাদ। এবং যেদিন সত্যি একটা বড় মাছ, প্রায় ত্রিশ বত্রিশের ওজনের একটা মাছ উঠে আসে, তখন সবার কি যে হইচই। তাজা মাছ, ডেক আর ইঞ্জিন ক্রু মিলে উৎসবের মতো দিনটা কাটিয়ে দেয়।